কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. কিছুদিন আগে ছিল কালী পুজো, এই ব্লগটা সেটারই। এক বছর পর সুযোগ পেলাম এবারে পুজো অ্যাটেন্ড করার। নিজের পাড়ার পুজো হলে সেই পুজোর আনন্দ, উচ্ছ্বাস সবকিছুই আলাদা হয়। কেননা সামনের বছর আবার ইন্ডিয়া আসার সুযোগ পাবো কিনা সেটাও জানি না। চালের সাথে নারকেল কোড়ানো আর জল দিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট রেডি করা হয়েছিল। এই পিঠেটার নাম হলো আজকে পিঠে। প্রথমবার দেখেছিলাম এরকমভাবে পিঠে বানাতে শাশুড়ি মাকে। বিকেল থেকেই সব রান্নাবান্না রেডি করে নিয়েছিলাম ওই দিন, যেহেতু রাত্রে পুজো আছে, রাত্রে রান্না করার আর কোনো ঝামেলা রাখিনি। আর বানিয়েছিলাম সিমাইয়ের পায়েস। অল্প ঘি দিয়ে সিমাইটাকে ভালো করে হালকাভাবে প্রথমে ভেজে নিয়েছিলাম। তারপর এক বাটি দুধ দিয়ে অল্প নুন আর এলাচ দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সিমাইটা রান্না করেছি। আর ছিল রাত্রেবেলার খাবারে লুচি। সবকিছুই বাড়িতে বানানো হয়েছিল ওই দিন। সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যেতে আমি এদিকে প্রদীপের সলতেটাও রেডি করে নিচ্ছিলাম, কেননা সন্ধে হলেই তো প্রদীপ জ্বালাতে হবে। আর দীপাবলি মানেই হচ্ছে আলোর উৎসব। প্রত্যেকে প্রত্যেকের বাড়ি আলো দিয়ে ওই দিন সাজিয়ে তোলে। আমাদের বাড়িটাও ওই দিন খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছিল। আর ওই দিন ছাদে গিয়ে দেখছিলাম সবাই সবার বাড়িতে খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। প্রদীপও জ্বালিয়েছিলাম দীপাবলির দিন। নিচে এসে দেখলাম আমাদের গেস্টও চলে এসেছিল। আমার বাপের বাড়ি থেকে আমার মা, বাবা আর পাশের বাড়ির একটা ছোট্ট বোন ও মা বাবার সাথে গিয়েছিল আমার শ্বশুর বাড়িতে পুজোর দিন। ওরা আসতে ওদের জন্য সন্ধেবেলায় চায়ের ব্যবস্থা করেছিলাম, তাই রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিয়েছিলাম।
তারপর আমার ছোট্ট বোন মিষ্টিকে অল্প কিছু সন্ধ্যের টিফিন দিয়েছিলাম খেতে। কালী পুজো মানে বাজি ফাটাবো না সেটা তো হতে পারে না, বাজি তো ফাটাতেই হবে। বাজি না ফাটালে সেই পুজোর আনন্দটা ঠিকঠাক আসে না। আগের দিন গিয়ে বাজি কিনে এনেছিলাম, তো সেই বাজি সবাই মিলে সন্ধেবেলায় ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদের সাথে ফাটিয়ে এনজয় করছিলাম। একটুক্ষণ বাজি ফাটিয়ে এনজয় করার পর তারপরে ঠাকুরের কাছে গিয়ে সলতেতে প্রদীপ দিচ্ছিলাম, কেননা রাতের বেলায় প্রদীপ জ্বালানো হবে পুজোর সময়। কালী পুজো হলো একদিনের উৎসব, একদিন পরেই পুজো শেষ হয়ে যায়, কিন্তু ঠাকুর থাকে। আর পাড়ার ঠাকুর হলে সেটা তো 2-3 দিন থাকে, কেননা নাচ গান অনুষ্ঠান খেলাধুলা সব কিছুই হয় পাড়া মানে। এবছর ভালোভাবে এনজয় করে নিয়েছিলাম, কেননা সামনের বছর আবার কি হয়, ইন্ডিয়া আসার সুযোগ হয় কিনা সেটা তো এখন আগে থেকে বলতে পারছি না। রাত্রেবেলায় পুজোর দিন শাড়ি পরে মায়ের সাথে একটু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়েছিলাম। আমি পুজোর দিন শাড়ি দুবার চেঞ্জ করেছিলাম, কেননা অনেক শাড়ি হয়েছে, কোনো শাড়ি সেরকমভাবে পরা হচ্ছে না, সব শাড়ি আলমারিতে পড়ে আছে। তাই দুভাবে নিজের লুকটা চেঞ্জ করে সুন্দরভাবে পুজোর দিন সেজেছিলাম। আমি ঠাকুরের পুজোতে জাগতে পারি না, প্রত্যেকবারই ভাবি ঠাকুরের পুজো সারা রাত জেগে দেখব। কালী পুজো মানেই তো সারা রাত জেগে পুজো হয়, আর পুজো অনেক দেরিতেও শুরু হয়। তাই কিছুক্ষণ বসে মাকে দর্শন করছিলাম আর সকলের সাথে খুব ভালোভাবে রাতটাকে এনজয় করেছি কালী পুজোর দিন। আমাদের পাড়ার ঠাকুরটা কেমন হয়েছে পুরো ভিউটা আপনাদের সাথে একবার শেয়ার করে দিই। আজকের এই ছোট্ট ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। টাটা।